গত উনতিরিশে মে আমার মেয়ের নাচের স্কুলের একটা program ছিল। সেই program এরই কিছু কিছু ভিডিও তোমাদের সাথে আজকে আমি এই ভিডিওতে শেয়ার করব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি এখান থেকে শুরু করছি। তো আজকে আর গোপালের সেবার কোনো রকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি না। আজকে এই যে ভিডিওটা শেয়ার করব সেটা হচ্ছে মেয়ের নাচের program এর। তো এখানে দেখো আমি সমস্ত কিছু রেডি করে নিয়েছি, যা যা প্রয়োজন সব কিছু বের করে নিয়েছি, আর এগুলো দিয়ে মেয়েকে আমি সাজাবো। তো প্রথমে আমি বলে রাখি, আমি কিন্তু কোনো রকম মেকআপ জানি না বা মেকআপ করিও না। যেহেতু করি না সেহেতু খুব বেশি প্রোডাক্ট আমার কাছে নেই, তো যা আছে তাই দিয়েই মেয়ের মেকআপটা আজকে করব। যেহেতু ও ছোটো বাচ্চা, তো ওর জন্য যতটা করা উচিত বা যতটা দরকার ততটাই করছি। খুব বেশি হেভি মেকআপ করব না, আর খুব ভালো মেকআপ আমি জানিও না, কেননা না আমি নিজে মেকআপ করি, না মেকআপ আমি শিখেছি, আর না আমার কাছে অনেক কিছু আছে মেকআপ করার মতো। তো যা আছে তাই দিয়েই সাজাচ্ছি। তো প্রথমে আমি একটা দেখো ময়শ্চারাইজার লাগিয়ে নিলাম। তো তারপরে আমি দেব অ্যালোভেরা জেল। তো প্রথমে এগুলো দিয়ে তারপরে আমি মেকআপটা করব। আর ওদের স্কিন যেহেতু অনেকটাই সেন্সিটিভ হয়, তো যতটা কম মেকআপ ইউজ করা হয় করা যায় ততটা ভালো। তো সেই জন্য দেখো অল্প করেই লাগাচ্ছি। আর প্রথমে অ্যালোভেরা জেলটাও লাগিয়ে দিলাম যাতে কোনো রকম সমস্যা না হয়। তো যাই হোক, দেখো মুখ দিয়ে গলা দিয়ে এইসব জায়গা দিয়ে ভালো করে লাগিয়ে নিলাম। এরপরে আমি যেটা করব, একটা ফাউন্ডেশান অ্যাপ্লাই করব। ফাউন্ডেশান এটা হচ্ছে ব্লু হেভেনের একটা ফাউন্ডেশান, তো ওর জন্যই আনা হয়েছে। আর সেটা দিয়ে মেকআপ করছি। ওই যে বললাম আমার কাছে কোনো রকম মেকআপ নেই, আর যেটা আছে সেটা অনেক আগের, আর সেগুলো ওর স্কিনে ইউজ করাটা ঠিক হবে না, সেই জন্য ওর জন্যই এগুলো পার্টিকুলার আনা হয়েছে। খুব এই দুই একদিন আগেই আনা হয়েছে শুধুমাত্র ওই program এর জন্যই। তো যাই হোক, এই যে দেখো গলা দিয়ে মুখ দিয়ে ভালো করে লাগিয়ে দিলাম। তো মুখের মুখে দিয়ে গলায় দিলাম, কেননা মুখের আর গলার টোনটা তাহলে একরকম লাগবে, দুটো দুরকম হবে না, সেই জন্য। তো এইভাবে দেখো আমি হাত দিয়ে কিন্তু মেকআপটা করছি, কারণ আমার কাছে কোনো রকম ব্রাশ নেই বা তুলি নেই, তো সেই জন্য কিন্তু আমি হাত দিয়েই মেকআপটা করে থাকি। আর আমি যখন কোথাও যাই তখন কিন্তু এত কিছু অ্যাপ্লাই করি না। প্রথম দিকে করতাম যখন নতুন নতুন বিয়ে হয়েছিল, তো তখন করতাম অল্প স্বল্প, কিন্তু সেটাও খুব কম। যখন কোনো বড় অনুষ্ঠান হতো তখন করতাম, তাছাড়া কিন্তু করতাম না। আর আমি বরাবরই বিয়ের আগের থেকেই কখনোই মেকআপ খুব একটা করি না, এমনকি আমার মা আমাকে কখনো কাজলটা পর্যন্ত লাগাতে দিত না। শুধু কোথাও যাওয়ার আগে যেটা করতাম, একটুখানি লিপস্টিক লাগাতাম, সেটাও খুব নাম মাত্র। আর কপালে একটা টিপ পরতাম, চুলটা বেঁধে নিতাম, ব্যাস হয়ে যেত। তো এইভাবেই কিন্তু বিয়ের আগে আমি কোথাও যেতাম, সেটা ছোট বড় যে কোনো অনুষ্ঠানে। তো আমার মা কখনোই পছন্দ করে না এইসব মেকআপ করা। এখন যেহেতু যুগ বদলিয়েছে, অনেক কিছু পরিবর্তন হয়েছে, তো কিছু কিছু আমাদের করতে হয় ইউজ, কিন্তু তখন কিন্তু আমি কিছুই ইউজ করতাম না। তো যাই হোক, সেই জন্য আমি কখনোই কিন্তু এই জিনিসগুলো কিনিনি। তো তারপরে বিয়ের সময় স্বাভাবিকভাবে দুবাড়ির থেকে তথ্য দেওয়া হয়, অনেক কিছু কেনাকাটা করা হয়। তো সেই জিনিসগুলো দিয়েই আমি বিয়ের পর কিছু কিছু মেকআপ অল্প স্বল্প করে যতটা আমি পারতাম বা যতটা ইচ্ছে হতো ততটা করতাম, কিন্তু সেটা বিয়ের পরপরই, তারপরে আর সেইভাবে করা হয়নি। আর বাচ্চা কাচ্চা হয়ে যাওয়ার পর নিজেদের জন্য তো সময় থাকেই না। তো এখনও খুব একটা মেকআপ কিন্তু আমি করি না। যখন বিয়ে বাড়ি হোক বা বড় কোনো অনুষ্ঠানে হোক, তখন হয়তো অল্প স্বল্প পন্ডসের যে বিবি ক্রিমটা হয় সেইটা ইউজ করি। তো এইভাবে অল্প করে মেকআপটা করি, কিন্তু তাছাড়া কিন্তু আর কিছু করি না, খুব অল্পের মধ্যে দিয়ে। এবং যখন আশেপাশে কোথাও যাই তখন কিছুই ইউজ করি না। তো যাই হোক, সেই জন্য আমার কাছে কিন্তু খুব বেশি মেকআপের প্রোডাক্ট নেই। তো যা আছে এবং দু একটা জিনিস আনিয়ে তারপরে আমি মেয়ের মেকআপটা দেখো করে দিয়েছি। আর সব শেষে মাথার দেখো চুলটা বেঁধে দিলাম, আর মাথায় এই যে মুকুটটা পরিয়ে দিয়েছি। আর এই যে দেখো আমার মেয়ের মেকআপটা কমপ্লিট, শুধু লিপস্টিকটা পরানো বাকি, সেটা আমি যাওয়ার আগে পরাবো, কারণ অনেকটা সময় এখনও লাগবে যেতে। তো আমি রেডি হব, গোপালকে সেবা দেবো সন্ধ্যার, তারপরে বেরোবো। তো একটু আগেই গোপালের সেবাটা দেবো। তো যাই হোক, তারপরে বেরোনোর আগে লিপস্টিকটা পরিয়ে দেবো। পায়ে আলতাটা পরানো হয়েছিল না, তো যাওয়ার আগে পায়ের আলতাটা পরিয়ে দিয়েছিলাম। এবং ওই যে পেছনে দেখতে পাচ্ছ গলার একটা মালা, গাঁদা ফুলের মালা, সেইটাও কিন্তু পরেছিল। তো যাই হোক, তারপরে দেখো প্রোগ্রামে এসেছিলাম, প্রায় তিন ঘন্টা হয়ে গেছে, ছটার সময় গেছি এবং program মানে নাচের প্রোগ্রামটা শুরু হতে হতে নটা বেজে গেছিলো। তো প্রথমেই ওদের প্রোগ্রামের নাচটা ছিল। তো প্রথমে যেগুলো হয়েছে গানগুলো হয়েছে, তারপরে নাচটা শুরু হয়েছে। তো দেখো ওদের কিন্তু স্টেজে তোলা হয়ে গেছে। তো ওদেরটাই প্রথম ছিল নাচ, তারপরে বাকিগুলো হয়েছে। আর এইখানে কিন্তু আমি সাউন্ডটা পুরোপুরি অফ করে দিয়েছি, কেননা যদি আমি গানটা দিই তাহলে কপিরাইট চলে আসবে। তো সেই জন্য আর গানটা ইউজ করছি না, আমি কিছু কিছু তোমাদের সাথে জাস্ট শেয়ার করে দিচ্ছি। আর আশা করছি তোমরা যখন দেখবে এই পারফরমেন্সটা তখন তোমরা বুঝতেই পারবে যেটা কী গান ছিল। তো কয়েকদিন আগেই নজরুল জয়ন্তী ছিল, তো নজরুল জয়ন্তী উপলক্ষেই এই প্রোগ্রামটা আয়োজন করা হয়েছিল।
আর আমাদের কৃষ্ণনগরেই করা হয়েছিল। তো যাই হোক, এই যে দেখো মেয়ের মেয়ে রয়েছে একদম এই ডান সাইডের কর্নারে। তো এইদিকে লাইটটা রয়েছে জন্য সেইভাবে ভিডিওটা পরিষ্কার এসেছিল না, কেননা আমি একদম সাইডে ছিলাম। তো যাই হোক দেখো এইভাবে অল্প অল্প করে কিন্তু আমি ক্লিপগুলো শেয়ার করছি, না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিলো। আর গান ছাড়া নাচের ভিডিও দেখতে কারোরই ভালো লাগে না, সেটা আমি খুবই ভালো করে জানি, কিন্তু এখানে আমি গানটা দিতে পারছি না। তো তোমরা আশা করি দেখে বুঝতেই পারবে এটা কোন গানের নাচ ছিল। আর যদি কেউ না বুঝে থাকো তাহলে আমাকে জানিয়ে দিও, আমি কমেন্টের মাধ্যমে তোমাদের বলে দেবো। তো নজরুল জয়ন্তী উপলক্ষে যেহেতু ছিল, তো সেই জন্য তারই একটা গান ছিল। তো যাই হোক, এই যে দেখো গানটা প্রায় শেষের দিকে, আর ওদের কিন্তু একটাই পারফরমেন্স ছিল, আর ছিল না। তো আমার মেয়ের বলতে পারো নাচের দিক থেকে এটা সেকেন্ড পারফরমেন্স। প্রথমে একটা ছিল, সেটা স্কুল থেকে ছিল, সেটা গত বছর পুজোর সময়, এবং এইটা হলো প্রথম নাচের স্কুলের দিক থেকে ও প্রথম করছে। নাচের স্কুলে program আরও হয়েছে, কিন্তু ও করেনি বা করানোর সাহস হয়নি, তো এটাই প্রথম ছিল এবং আগে আশা করছি আরও করাবো। তো যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলে কমেন্টের মাধ্যমে অবশ্যই তোমাদের মতামতটা আমাকে জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই, tata, bye bye, Radhe Radhe.